বুধবার পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের বেলদার সবজি বাজারে হানা দিল জেলা পুলিশের এনফোর্সমেন্ট ব্রাঞ্চের আধিকারিকরা। এদিন সবজি বাজারে বিক্রেতাদের সঙ্গে কথা বলেন আধিকারিকরা ও তারা বিভিন্ন সবজির দাম জিজ্ঞাসা করেন। সবজির দাম বৃদ্ধি পেলে তা কেন বাড়ানো হয়েছে সেই সমস্ত বিষয়ে তদারকি করা হয়। বিক্রেতাদের পাশাপাশি ক্রেতাদের সঙ্গেও কথা বলেন আধিকারিকরা। মূলত সবজির দাম বাড়িয়ে বিক্রি করা হচ্ছে কিনা সেই সমস্ত বিষয়ে তদারকি করা হয় এই দিন। খুচরো বিক্রেতাদের পাশাপাশি এই দিন পাইকারি বিক্রেতাদের সঙ্গেও কথা বলেন আধিকারিকরা।
কত? সাতশো কুড়ি, সাতশো কুড়ি সত্তর।
বেলদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।